আইপিএলের ১৭তম আসরে টানা দুই জয়ে রীতিমতো উঠছে Chennai Super Kings. দুটি ম্যাচই অবশ্য বর্তমান চ্যাম্পিয়নরা জিতেছে ঘরের মাঠে। এবার তাদের দিল্লি পরীক্ষায় নামতে হচ্ছে, যেখানে ধোনি মুস্তাফিজদের জয়ের ধারাবাহিকতা ধরে রাখাই বড় চ্যালেঞ্জ। চলমান আসরে চেন্নাইয়ের জার্সিতে বল হাতে দারুণ সময় কাটছে Mustafizur রহমানের। আসরে নিজের প্রথম দুই ম্যাচেই ইকোনমিক্যাল বোলিংয়ে ৬ উইকেট শিকার করেছেন তিনি। একই সঙ্গে এখন পর্যন্ত টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী বাংলাদেশি এই পেসার। দুর্দান্ত ফর্ম থাকলেও আজকের ম্যাচে চেন্নাইয়ের একাদশে ফিজের জায়গা হবে কিনা তা নিয়ে নানান প্রশ্ন রয়েছে, কারণ শ্রীলঙ্কার পেসার মাথিশা পাথিরানা। গত আইপিএলে চেন্নাইয়ের ডেরায় দুর্দান্ত সময় কাটিয়েছেন পাথিরানা, তাই বর্তমান চ্যাম্পিয়নদের অন্যতম বড় অস্ত্র এই পেসার। মূলত চেন্নাইয়ের বাইরে ম্যাচ বলেই ফিজকে ঘিরে অনিশ্চয়তা জেগেছে, কেননা প্রতিপক্ষকে বিচার বিশ্লেষণ করেই একাদশ সাজিয়ে থাকে আইপিএলের প্রতিটি দল। টিম কম্বিনেশন আর কন্ডিশনের কারণে ফর্মে থাকার পরও একাদশ থেকে বাদ পড়ার নজির রয়েছে এই লিগে। প্রথম দুই ম্যাচে চিপকের MA Chidambaram স্টেডিয়ামের উইকেট ফিজের বোলিংয়ের জন্য সহায়ক ছিল, তবে আজ খেলা হবে দিল্লির মাঠ বিশাখাপত্তনমে। চেন্নাইয়ের চেয়ে এই উইকেট কিছুটা ভিন্ন, সেখানে ঘাসের কারণে শুরুর দিকে বেশ সুইং পাবেন পেসাররা। এছাড়া সন্ধ্যার পর শিশিরের সম্ভাবনাও রয়েছে। সবকিছু বিবেচনায় দিল্লির একাদশে আজ ৪ বাঁহাতি ব্যাটারকে দেখা যেতে পারে। অন্যদিকে মঈন আলীর মতো অফ স্পিনারকে একাদশে ভেড়াতে পারে চেন্নাই। তাই যে কোনো এক পেসারকে একাদশের বাইরে রাখতে হতে পারে বর্তমান চ্যাম্পিয়নদের। তবে পারফরমেন্স বিবেচনায় ফিজের বাদ পড়ার সম্ভাবনা নেই। এছাড়া আর কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের একাদশে।